পাঁচ ওয়াক্ত নামাজের পর একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে পাঁচটি সূরা পড়লে এক নম্বরে আশা পূরণ হবে, দুই নম্বরে গায়েবী রিজিক পাবে, তিন নম্বরে কবরের শাস্তি হবে না, চার নম্বরে টাকা বৃষ্টির মতো আসবে, রিজিকের মধ্যে বরকত হবে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাঁচটি সূরা তেলাওয়াতকারীর উপর সন্তুষ্ট থাকবেন। ছয় নম্বরে হচ্ছে হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি ওই ব্যক্তিকে পান করাবেন। সুবহানাল্লাহ। আপনি কি জানেন সে পাঁচটি সূরা কোন সূরা? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, তো চলুন বিস্তারিত জেনে নেই। বিসমিল্লাহির রহমান রহিম। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। পবিত্র কোরআন মুমিনের জীবনের অবিচ্ছেদ্য অংশ। মুমিন দিনে রাতে যখনই সুযোগ পাবে তখনই কোরআন কারীম তেলাওয়াত করবে। এটা বরকতময় ও সৌভাগ্যপূর্ণ জীবনের দাবিও বটে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই ব্যক্তি ছাড়া অন্য কারোর সঙ্গে ঈর্ষা করা যায় না। এক, ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কোরআন শিক্ষা দিয়েছেন এবং সে তা দিন রাত তেলাওয়াত করে, আর তা শুনে তার প্রতিবেশীরা বলে, হাই, আমাদের যদি এমন জ্ঞান দেওয়া হতো যেমন অমুককে দেওয়া হয়েছে, তাহলে আমরাও তার মতো আমল করতাম। দুই, ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন এবং সে সম্পদ সত্য ও ন্যায়ের পথে খরচ করে। এই অবস্থা দেখে অন্য এক ব্যক্তি বলে, হাই, আমাকে যদি অমুক ব্যক্তির মতো সম্পদ দেওয়া হতো তাহলে সে যেমন ব্যয় করছে আমিও তেমন ব্যয় করতাম। সহিহ বুখারী হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার ছাব্বিশ। সুপ্রদিনী ভাই বোনেরা, দিন রাতের যে কোনো সময় কোরআন কারীম তেলাওয়াত করা গেলেও বিভিন্ন হাদিস থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পর বিশেষ কিছু সূরা তেলাওয়াতের তাগিদ পাওয়া যায়। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর প্রত্যেক ওয়াক্তে একটি করে মোট পাঁচটি সূরা পাঠের বিশেষ সওয়াব ও ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে মোবারকার মধ্যে। কোন নামাজের পর কোন সূরা পাঠ করতে হবে তা এখানে তুলে ধরা হলো, মনোযোগ দিয়ে শুনবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করা। হাদিসটি শুনুন। আতা বিন আবি রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার সব হাজত পূরণ করা হবে। আল্লাহ তাআলা তার সমস্ত হাজত পূরণ করবেন। সুবহানাল্লাহ। নামাজের পর কোন সূরা? হাদিস বিশারদরা এই বর্ণনাটিকে দুর্বল বলেছেন, যদিও এমন হাদিসের উপর আমল করতে অসুবিধা নেই বলেছেন মুহাদ্দিসগণ। বুঝতে পেরেছেন? পবিত্র কোরআনুল কারীমে মোট একশো চোদ্দটি সূরা রয়েছে। সূরা ইয়াসিন সেগুলোর মধ্যে অন্যতম। কোরআনে সূরার ধারাবাহিক ক্রমানুসারে এটি ছত্রিশ নম্বর সূরা। কোরআনে কিছু সূরার ফজিলত অন্যগুলোর চেয়ে বেশি, হাদিসের মাধ্যমে সেগুলোর ফজিলত প্রমাণিত। সূরা ইয়াসিনও সেই সূরাগুলোর মধ্যে অন্যতম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, প্রত্যেক বস্তুর একটি হৃদয় আছে, আর কোরআনে হৃদয় হচ্ছে সূরাতুল ইয়াসিন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সূরা ইয়াসিন পড়বে, আল্লাহ তার আমলনামায় দশ বার পূর্ণ কোরআন পড়ার নেকি দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ দশ খতম কোরআন কারীম তেলাওয়াত করার সওয়াব দান করবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। দলিল তিরমিজি শরীফ, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার আটশত সাতাশি। হযরত ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা সূরা ইয়াসিন তোমাদের মুমূর্ষ অর্থাৎ মৃত্যুর সন্ধিক্ষণে ব্যক্তিদের কাছে পাঠ করো। আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা, মুসনাদে আহমদ শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। সূরা ইয়াসিন তাফসিরে জালালাইনের হাশিয়ায় এসেছে, যদি কোনো মুসলমানের মৃত্যুর সময় হয় আর সে সময় তার পাশে কেউ সূরা ইয়াসিন পাঠ করে, তবে বেহেশত থেকে রেদওয়ান ফেরেশতা জান্নাতের সুসংবাদ না দেওয়া পর্যন্ত রূহ কবজকারী ফেরেশতা মালাকুল মাউত ওই ব্যক্তি রূহ কবজ করেন না। সুবহানাল্লাহ। রূহ কবজের সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি অবস্থান হয় রায়ান নামক জান্নাতে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে ইয়াহিয়া ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত সুখে স্বস্তিতে থাকবে, সে সন্ধ্যায় পাঠ করলে সে সকাল পর্যন্ত শান্তিতে থাকবে। সুবহানাল্লাহ। অর্থাৎ ফজরের পরে এবং মাগরিবের পরে পাঠ করলে আল্লাহ তাআলা তাকে সুখে শান্তিতে রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তার ওই রাতের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কবরস্থানে প্রবেশ করে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা কবরবাসীর আযাব হালকা করে দেন। সুবহানাল্লাহ। এবং নবীজি বলেন, তার জন্য নির্দিষ্ট পরিমাণ সওয়াব লেখা হয়।
সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রতিদিন সকালে অন্তত একবার এই সূরাটি তেলাওয়াত করা, সূরা ইয়াসিন তেলাওয়াত করা। কেননা এই সূরার তেলাওয়াতকারীকে ইহকাল ও পরকালে ব্যাপক কল্যাণ ও শান্তি দান করা হবে, যা ইতিপূর্বে আপনারা শুনেছেন। সুপ্রিয় দর্শক, এখন জানবো জোহরের পরে আমরা কোন সূরা পড়ব। জোহরের নামাজের পর আমরা সূরাতুল ফাতহ পড়ব। বহু মুসলিম মনীষী জোহরের পর সূরা ফাতহ তেলাওয়াত করতেন। সূরা ফাতহের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আজ রাতে আমার উপর এমন একটি সূরা নাজিল হয়েছে যা আমার কাছে সূর্য আলোকিত সব স্থান থেকে উত্তম। এরপর তিনি সূরা ফাতহের প্রথম আয়াত তেলাওয়াত করলেন। কোন সূরা? সূরা ফাতহের। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার একশত সাতাত্তর। সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো আসর নামাজের পরে কোন সূরা পড়ব। আমরা আসর নামাজের পরে কোরআন কারীমের সূরা নাবা, তিরিশ পারার প্রথম সূরা, সূরা নাবা তেলাওয়াত করবো ইনশাআল্লাহ একটিবার। একমাত্র আল্লাহকে খুশি হওয়ার জন্য তেলাওয়াত করব। করলে কি পুরস্কার? আসর নামাজের পর যদিও নির্দিষ্ট কোনো সূরা তেলাওয়াতের কথা হাদিসে নেই, তবে সূরা নাবার ফজিলত সম্পর্কে একটি দুর্বল হাদিসে এসেছে, যে ব্যক্তি সূরা নাবা তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন ঠান্ডা পানীয় দ্বারা তৃপ্ত করবেন। সুবহানাল্লাহ। তাফসিরে কাশাফ ষষ্ঠ খণ্ড তিনশো তিন নং পৃষ্ঠার মধ্যে রয়েছে। সুপ্রিয় দর্শক, এখন জানবো আমরা মাগরিব পরে কোন সূরা পড়ব। মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পাঠ করা। মাগরিবের নামাজের পর বা রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াতের বিশেষ গুরুত্ব ও ফজিলত রয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো উপবাস থাকবে না। সুবহানাল্লাহ। তাফসিরে মারিফুল কোরআন অষ্টম খণ্ড একশত ছয় নং পৃষ্ঠার মধ্যে রয়েছে। তাফসির ইবনে কাসির চতুর্থ খণ্ড দুশত একাশি নং পৃষ্ঠার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলেমরা বলেন, রাতে সূরা ওয়াকিয়া পাঠের সুফল কোরআন নাজিলের পর থেকে সব সময় পরীক্ষিত। আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েদেরকে প্রতি রাতে এ সূরা তেলাওয়াত করার আদেশ করতেন যে তোমরা এ সূরা পড়ো, এ সূরা পড়লে অভাব থাকবে না, কখনো অনাহারে ভুগবে না, উপবাস থাকবে না। সুবহানাল্লাহ। বাইহাকী শরীফ শুআবুল ঈমান দুই হাজার চারশত আটানব্বই নং হাদিস। আমি সংক্ষেপ হাদিসটি বলেছি, এখন গুরুত্বপূর্ণ হাদিসটি বিস্তারিত শুনুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন।
ফজিলত পাঠ সম্পর্কে বিভিন্ন তাফসিরের কিতাবে অন্তিম রোগ সজ্জায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শিক্ষাপ্রদ কথোপকথন এসেছে। ইবনে কাসির ইবনে আসাকিরের বরাত দিয়ে এই ঘটনা বর্ণনা করেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম রোগ শয্যায় শায়িত ছিলেন, তখন আমিরুল মুমিনিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে যান। তখন তাদের মধ্যে শিক্ষাপ্রদ যে কথোপকথন হয় তা নিম্নরূপ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা তাস্তা কি, আপনার অসুখটা কি? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুনুবি, আমার পাপ সময় আমার অসুখ, আমার অসুস্থতার কারণ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার বাসনা কি, আপনার আশা কি? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমাতুন রব্বি, আমার পালনকর্তা রহমত কামনা করি। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আপনার জন্যে কোনো চিকিৎসক ডাকবো কি? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চিকিৎসকই আমাকে রোগাক্রান্ত করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে রোগাক্রান্ত করেছেন, অসুস্থ করেছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমি আপনার জন্যে সরকারি বায়তুল মাল থেকে কোনো উপটোকন পাঠিয়ে দেব কি? তখন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর কোনো প্রয়োজন নেই, আমার এর কোনো প্রয়োজন নেই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উপটোকন গ্রহণ করুন, তা আপনার পর আপনার কন্যাদের, আপনার মেয়েদের উপকারে আসবে, তাদের কল্যাণে আসবে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আপনি চিন্তা করছেন যে আমার কন্যারা দারিদ্র ও উপবাসে পতিত হবে? আমি তো আমার কন্যাদেরকে, আমার কলিজার টুকরা মেয়েদেরকে নির্দেশ দিয়ে রেখেছি যে তারা যেন প্রতি রাত্রে সূরা ওয়াকিয়া পাঠ করে, যেন সব সময় রাতের বেলা সূরা ওয়াকিয়া পাঠ করে। আমি তাদেরকে বলেছি। এরপর তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো উপবাস করবে না। আমার নবীজি বলেছেন এটা সত্য। কেমন বিশ্বাস, সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এখন জানবো এশার নামাজের পর কোন সূরা পড়ব। এশার নামাজের পর সূরা মুলুক আমরা পাঠ করব ইনশাআল্লাহ। এশার নামাজের পর সূরা মুলুক তেলাওয়াত সম্পর্কে হাদিস শরীফে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আস-সিজদা ও সূরা মুলুক সূরা মুলুক তেলাওয়াত করা ছাড়া কখনো ঘুমাতেন না। সুনান তিরমিজি দুই হাজার আটশত বিরানব্বই নম্বর হাদিস। সুবহানাল্লাহ।
সূরা মুলুক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোরআনে কারিমে এমন একটি সূরা আছে যার মধ্যে তিরিশ আয়াত আছে। আয়াতগুলো পাঠকারীর জন্য সুপারিশ করবে, সুবহানাল্লাহ, এবং তাকে ক্ষমা করে দেওয়া হবে। আর সেটা হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরাতুল মুলক। সুনান তিরমিজি দুই হাজার আটশত একানব্বই নম্বর হাদিস, সুবহানাল্লাহ। উল্লেখ্য, পবিত্র কোরআনের প্রতি অক্ষর পাঠে রয়েছে দশ নেকি। যারা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করে তারা নেককার সম্মানিত ফেরেশতাদের সমতুল্য মর্যাদা পাবে। আর যারা কষ্ট সত্ত্বেও কোরআন শুদ্ধভাবে পড়ার চেষ্টা চালিয়ে যায় তাদের জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব, সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার চারশত চুয়ান্ন। সূরা মুলুক বা সূরা আল মুলুক পবিত্র কোরআন শরীফের সাতষট্টিতম সূরা। এ সূরার আয়াত সংখ্যা তিরিশ, রুকু দুইটি। সূরা আল মুলুক মক্কা অবতীর্ণ হয়। সূরা মুলুকের নামের অর্থ সার্বভৌম কর্তৃত্ব। এ সূরা পবিত্র কোরআন শরীফের উনত্রিশ নম্বর ফারায় রয়েছে প্রথম সূরা। হাদিসের একাধিক বর্ণনা এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে বললেন, আমি কি তোমাকে এমন একটি হাদিস শোনাবো যাহা শুনে তুমি খুশি হবে? উত্তরে সে বলল, হ্যাঁ শুনান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নিজে সূরা মুলুক পড়ো এবং পরিবারের সবাইকে ও প্রতিবেশীকে উহা শিক্ষা দাও, কারণ উহা মুক্তিদানকারী ও ঝগড়াকারী। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে ঝগড়া করে উহার পাঠকারীকে সে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবে এবং কবর আযাব থেকে বাঁচিয়ে রাখবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার একান্ত কামনা যে এই সূরাটি আমার প্রত্যেক উম্মতের অন্তরে গেঁথে অর্থাৎ মুখস্থ থাকুক। ইবনে কাসির, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মন চায় প্রত্যেক মুমিনের হৃদয়ে যেন সূরা মুলুক মুখস্থ থাকে। বাইহাকি শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি করে কোরআন তেলাওয়াতের তৌফিক দান করুন। উল্লেখিত সূরাগুলো যথাযথ সময়ে পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা সকলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন এবং ভিডিওটি শেয়ার করে প্রতিটি মুসলমানকে জানার সুযোগ করে দিন।